নিজের হাতে কিছু বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো সেদিন হচ্ছে আমি মোমোস বানিয়েছিলাম, সো আপনাদের সাথে একটু শেয়ার করব আজকে। সো আমি আমার স্টাইলে মোমোস করেছিলাম, আপনারা চাইলে আমার স্টাইলে ফলো করে মোমোস তৈরি করতে পারেন।
যেহেতু
তো আমি একা খাবো, তাই এখানে হচ্ছে গিয়ে অল্প পরিমাণের একটু হচ্ছে চিকেন নিয়ে নিয়েছিলাম, মুরগির মাংস যেটাকে বলে।
সো
এখানে হচ্ছে আপনারা আটা বা ময়দা যে কোনোটা নিতে পারেন। যেহেতু আমার কাছে হচ্ছে ময়দা ছিল না, আটাই ছিল বাসার ভিতরে, তো আমি হচ্ছে আটাই নিয়ে নিয়েছি।
আটাটা
খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে আমি মথে নিয়েছি, সাথে একটু তেল দিয়েছিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটো লাগবে সস করার জন্য, যদিও পরবর্তীতে আমি সেটা করি না।
সো
আর এখানে হচ্ছে মাংসগুলোকে আমি খুব সুন্দরভাবে কিমা করে নিয়েছি, এটা হচ্ছে আমি ছুরি দিয়ে কেটেছি মাংস।
মাংস
তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরে, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এগুলো হচ্ছে সব আমি দিয়ে নিয়েছি একসাথে। এখানে শুধু হলুদ আর হচ্ছে শুকনা মরিচটা আমি দেইনি, আর বাকি সব হচ্ছে মশলা আমি দেই এখানে। এবার এখানে একটু আমি তেল গরম করে নিচ্ছিলাম। এই তেল গরমটা হচ্ছে এই মশলা মাখা যে জিনিসগুলো আছে সবগুলোর উপরে দিবে, একদম গরম গরম তেলটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে মোমোসের ডোটা কিন্তু আগে হচ্ছে গিয়ে কুক করেও নিতে পারেন, কুক করা ছাড়াও কিন্তু এইভাবে করতে পারেন। তো এখন আমি হচ্ছে মোমো করার জন্য সবগুলোকে একটা সাইজ করে নিয়েছি। এবার হচ্ছে মোমোর শেপ দিয়ে দিব। যদি আমি সেগুলা করে এরকম শেপ দিয়ে দেন হচ্ছে চুলার মধ্যে আমি হচ্ছে ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রাইস কুকার ইউজ করতে পারেন। সো আমার মোমোসগুলো কিন্তু একদম তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছে। সো আমি একদম ঝামেলা পছন্দ করি না, তাই হচ্ছে চুলার মধ্যেই করেছিলাম। সো তারপর হচ্ছে গিয়ে আমি সসটা রেডি করিনি, দেন হচ্ছে বাসায় থাকা যে সসগুলো ছিল ওগুলো দিয়ে খাচ্ছিলাম। খুবই মজা হয়েছিল। বাসায় এরকম শীতের মধ্যে গরম গরম মোমোস খেতে কিন্তু ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন।